ওই বিবাস, আমা তোর বন্ধু, আমা আচ্ছি রে। ওই যাচ্ছে তোর বন্ধুর ঘর।
মুই জানো না মোর বন্ধুর ঘর কেমন, মোর কিছু হলে মোর সিঁড়ি উপরে আসবে।
উম আসি একবারে উল্টে দিছে।
কাকা ভালো আছেন?
আসং, এত সিকরি সিকরি করার লাগে কেন? আসতে টাকা তো হয়। আই যে কাকা আনছি। ওরে বাপ, দেখুন কি আনছেন, মিষ্টি। তোমাকে এটা বিয়ে বাড়ি যাচ্ছেন?
কাকা আমার কোনো দোষ নাই, আমার আম আনিতে চাইছিলাম। হ্যাঁ ইনে কয় মিষ্টি নিয়ে মিষ্টি, একজনের বাড়ি যাবো আম নিয়ে।
আচ্ছা আইসো, আটটা বিবেশ।
ঠ্যাংটা সরা বসি।
আহ,
তোর বাড়ি যাচ্ছি, এখানে বসবো না।
তোমাদের কোন জাতের বন্ধু, তোমার এক দেখি যাচ্ছেন না মারি যাচ্ছেন, আরো মিষ্টি ধরি যাচ্ছেন। যে ইয়ের কি ফাইজলামি নাগাইছেন, তোমার যে রুগী দেখি যাচ্ছেন না বিয়ে বাড়ি যাচ্ছেন কায় জানে।
কিরে ভাই, মিষ্টি না তোর খুব পছন্দ, তার জন্যই তো আনলাম।
আরে তোমাকে তো ছাগল বাড়ি যাচ্ছেন, ফলমূল ধরে আসলেন, আমি কি বাইরে আসো? আর মিষ্টি কতলা আনছেন?
বন্ধু আধা কেজি আনছি, হবে না সবার?
বাপো আধা কেজি আনছেন, তা এলে তো আমার সবারই আরো ফেলানি যাবে। ওরে দুই প্যাকেট এতলা আনছেন কে?
যাবে না বন্ধু, আমার গনি আনছি, আমার যদি চারজনে চারটা খাই মিষ্টি অনেকটা কমিয়ে যাবি। আমার খেয়ে আয় যাবো।
খায় নে খায় নে। আরে বোকা তো আব্বা আছে দিবি এলাই।
ये सब क्या देखना पड़ रहा है?
কিরে বন্ধু, ফ্যান this না কেন? গরমে আমার মরি যাওয়া ধরছি।
তুই আর ও কি করছিস? হটটা ফ্যানের সুইচটা টিপ।
<laughs> No, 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 no.
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জানোয়ারের ঘর করে কি, স্যালাইন সহ ফ্যান ঘুরে। আর দশ মিনিট যত তোমার থাকেন, মোর ছাওয়াটা না তোমার মারিই ফেলাবে না।
আচ্ছা বন্ধু, এরকম করতো। উঠ, উঠি খাড়া হ, থাকি দেখিলে রক টক টান মারবি।
अच्छा।
থাকি দেখিলে কি ভালো বু, উঠ।
পরে রক ঠক টান ধরবে, খাড়াই হওয়ার পাবো না, উঠ বোধাই।
তেরি বহন কা।
ये क्या है?